নমস্কার। এই মুহূর্তে দু হাজার ষোলো ssc নিয়োগ দুর্নীতি কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। ঠিক এই সময় ssc সার্টিফিকেট নিয়ে ssc-র চেয়ারম্যানের কাছে দাবিপত্র পেশ করল এবার শিক্ষক সংগঠন। সেই দাবিপত্রে কি প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, এই মুহূর্তে Tet certificate দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। Tet certificate দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশও দিয়েছে পশ্চিমবঙ্গ School Service Commission. উচ্চ প্রাথমিকের Tet পাশ করেছেন কিন্তু সার্টিফিকেট নেননি এমন প্রার্থীদের জন্য নোটিশ দিয়েছে ssc. কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী Tet certificate বিতরণ করা হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে Tet সার্টিফিকেটের জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। সাথে আরও জানানো হয়েছে যে শংসাপত্র সংগ্রহ করার পরে তাদের শংসাপত্র জীবনকাল বৈধকরণের জন্য West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের অফিসে যেতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, আপার প্রাইমারিতে শেষ Tet পরীক্ষা নেওয়া হয়েছিল দু হাজার চোদ্দো সালে। তার আগে দু হাজার এগারো সালে নেওয়া হয়েছিল নিয়োগ পরীক্ষা। শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দু হাজার এগারো পরীক্ষার Tet certificate বিতরণ ও স্কুল সার্ভিস কমিশনের আচার্য সদন অফিস থেকে সকলের Tet certificate life time validity প্রক্রিয়া সংক্রান্ত ব্যাপারে কয়েকটি বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছে। কী সেই দাবিগুলো, চলুন একটু দেখে নেওয়া যাক। হাজার হাজার দূর দূরান্তের শিক্ষক শিক্ষিকা Tet certificate life time validity করানোর জন্য কলকাতার আচার্য সদনে আসার নির্দেশ বাতিল করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী লিস্ট করে সেই সমস্ত Tet সার্টিফিকেটকে লাইফ টাইম ভ্যালিডিটির আওতাভুক্ত করে ওয়েবসাইটে প্রকাশ করা হোক ও অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে বিকল্প পদ্ধতির মাধ্যমে সকল Tet certificate life time validity কার্যকরী করার ব্যবস্থা গ্রহণ করা হোক। এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট নোটিফিকেশন প্রকাশ করা হোক। বর্তমানে স্কুলে পঠন পাঠন চলাকালীন ও প্রতিকূল আবহাওয়ার কারণে উত্তরবঙ্গ সহ বহু দূরবর্তী জেলা ও স্থান থেকে কলকাতাস্থিত আচার্য সদনে বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের Tet certificate life time validity করার জন্য সিল সিগনেচার করার যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনা করার আবেদন করছি। Tet certificate বিতরণ ও যাদের Tet certificate হারিয়ে গেছে তাদের ডুপ্লিকেট সার্টিফিকেটের জন্য স্কুল সার্ভিস কমিশনের আচার্য সদন অফিস থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস ও আবেদন পদ্ধতি রিজিয়ন ভিত্তিক ভাগ করে অনলাইন প্রক্রিয়ায় সম্পন্ন করতে সেন্ট্রালি একটি সুস্পষ্ট নোটিফিকেশন প্রকাশ করা হোক। চারটি রিজিয়ন ইস্টার্ন, নর্দার্ন, ওয়েস্টার্ন ও সাউথ ইস্টার্ন রিজিয়নের Tet certificate বিতরণ নোটিশ পাবলিশ হলেও সাউদার্ন রিজিয়ন থেকে Tet certificate বিতরণ সংক্রান্ত কোনো নোটিফিকেশন এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এ বিষয়ে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হোক।
তাছাড়া দু হাজার এগারো নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে কর্মরত রয়েছেন, তাদের Tet certificate life time validity সংক্রান্ত বিষয়টি প্রয়োজনে সংশ্লিষ্ট ডিআই বা এডিআই অফিস অথবা রিজিয়ন অফিস মাধ্যমে সুসম্পন্ন করা হোক। TET two thousand fifteen for upper primary নিয়োগ প্রক্রিয়ায় টেট পাস করা ক্যান্ডিডেটদেরকে Tet certificate প্রদান করা হোক। এনসিটিই দু হাজার এগারো সালের নোটিফিকেশনে বলেছিল, Tet certificate এর ভ্যালিডিটি সর্বোচ্চ সাত বছর পর্যন্ত থাকবে। তবে পরবর্তীতে দু হাজার একুশের এনসিটির নোটিফিকেশন দিয়ে জানায়, Tet সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম করা হলো। এই সিদ্ধান্তটি সাত ছয় দু হাজার একুশ তারিখে এনসিটি এর জেনারেল বডি মিটিংয়ে অ্যাপ্রুভাল হয়। সেই মতো রাজ্য সরকার বা সংশ্লিষ্ট দপ্তর Tet সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেট বা ফ্রেশ Tet ক্যান্ডিডেটদের লাইফ টাইম করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় এনসিটিই। এপিজিটিডব্লিউএ সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন গোড়াই বলেন, Tet সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডিটি করানোর এনসিটির নির্দেশের তিন বছর পরে School Service Commission পদক্ষেপ গ্রহণ করেছে, যেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং পুরো পদ্ধতিটি অপরিকল্পিত। রাজ্যের বিভিন্ন প্রান্তের লক্ষ লক্ষ টেট পাস ক্যান্ডিডেটকে কলকাতা আসার নির্দেশটা আর একবার ভাবা দরকার।